ওই সামনে হ্যালো এটা কি ভাই প্রজাপতি? প্রথম গবেষণা প্রজাপতি। এই গবেষণাগারে কি আছে দেখে লই।
এগুলো তো জীবিত না, মৃত মনে হয়।
হ্যাঁ, মৃত এগুলো সব। দেখি কি প্রজাপতি আছে, কি কি, মানে যত রকমের প্রজাপতি আছে সবগুলো এখানে স্যাম্পল দেওয়া আছে। প্রত্যেকটা মৃত প্রজাপতি, মঙ্গলাচরণের প্রজাপতি। আরে আল্লাহ রে আল্লাহ, কত ধরনের প্রজাপতি এখানে। এটা হলো জীবিত প্রজাপতি এগুলো।
ওই দেখো পোকা।
আসলে সচরাচর দেখা যায়। এগুলো হচ্ছে ডিম প্রজাপতি, এগুলো হচ্ছে প্রজাপতির ডিম। এখান থেকে প্রজাপতি হয়। আসলে এটা জীবিত আছে,
হাত দিয়ে ধরেন না কোনো কিছু।
এটা জীবিত আছে। এগুলো এই পোকা থেকে প্রজাপতি তৈরি হবে এক সময়। এই দেখুন এখান থেকে সার্কেল দেওয়া আছে, দেখেন। এই দেখেন প্রথম অবস্থা হবে, প্রথম কি প্রথম থাকবে হলে এই অবস্থায় ক্ষুদ্র, তারপরে আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হচ্ছে, তারপরে এই হবো এরকম,
হ্যাঁ,
আস্তে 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 এটা এইভাবে হবো,
এদিকে আসেন ভাই। হ্যালো, এদিকে আসেন, আমি বলে দিই, এদিকে আসেন বলে দিই।
তারপরে বড় প্রজাপতি।
এটা হচ্ছে আপনার প্রজাপতির ডিম।
হ্যাঁ বল, এইটা প্রজাপতির ডিম।
এই যে ছোট, এটা হচ্ছে প্রজাপতির ডিম।
হ্যাঁ,
এই ডিম থেকে এরকম লার্ভা আসে।
ও ডিম থেকে এরকম লার্ভা, ও
ক্যাটারপিলার বলে, লার্ভা বলে, বাংলায় শোককীট বলে। এই লার্ভাগুলো আস্তে আস্তে খাবার খাবে, বড় হবে, নির্দিষ্ট সময় পর এরকম ভাবে খোলস চেঞ্জ হয়ে পিউপা পর্যায়ে যাবে।
বড় হবে।
এটা হচ্ছে পিউপা, যে এটা হচ্ছে পিউপা।
হ্যাঁ, কোনটা এটা?
এই পিউপা পর্যায়ে থাকাকালীন কোনো কিছু খাবার গ্রহণ করবে না, এখন 1 থেকে 2 সপ্তাহের মধ্যে একটা পূর্ণাঙ্গ প্রজাপতি বের হবে।
পিউপা।
এটা হচ্ছে প্রজাপতি লাইফ সাইকেল।
ও মানে মানে এই অবস্থা থাকা যখন আসবে তখন আর কোনো খাবার গ্রহণ করবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও
এই তো আছি ভালোই, তুমি কেমন আছো?
আব্রাহাম যা বাইরে যায় না।
হ্যাঁ, তুমি সাইম না?
দেখি দেখি।
ওই দেখো পোকা,
কই আছো?
ওই যে উপরে একটা পোকা।
কোথায়?
প্রজাপতি। হ্যাঁ, পোকাগুলো মৃত্যু করে দিছে।
ফড়িং। হ্যাঁ চলো বার হয়ে যায়।
দেখছো উপরে পোকা?
আচ্ছা, এই কালারের প্রজাপতিতে কিরকম প্রজাপতি আসতে পারে? তো ছেলেরা গেল।
প্রজাপতি না ভাই, এটাই প্রজাপতি হবে।
না না, এটা ছোটবেলায় প্রজাপতি এরকম থাকে।
হ্যাঁ, জানেন না আপনি? এই পোকা থেকে এক সময় প্রজাপতি হবে, পোকা থেকে।
দেখ।
প্রজাপতি পোকা। এই না পোকা খা।
হাত দিও না, চলো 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 চলো, নেক এরা পোকার বাচ্চা নিয়ে যায়। চলো চলো চলো।
আব্বু, এগুলো প্রজাপতি পোকা।
মেইন রোডে উঠো না, মেইন রোডে উঠলে
প্রজাপতির গবেষণাগার থেকে আমরা এখন বের হচ্ছি আসল যে প্রজাপতি আছে সেই প্রজাপতি দর্শন করার জন্যে। দেখি প্রজাপতি আসলে কি এই মানে কি কিভাবে প্রজাপতি এটা ভেঙে যেত তো এখন। আসলে প্রজাপতি খাঁচাটা কেমন, তারা কিভাবে খাঁচাটা তৈরি করছে সেটা দেখব। চলুন চলে যাক। প্রজাপতি, এটা হচ্ছে প্রজাপতি। ওই একই সিস্টেম প্রজাপতির খাঁচা।
ওই যে দেখো প্রজাপতি, ওই যে প্রজাপতি।
ও হ্যাঁ, প্রজাপতি, প্রজাপতি উঠতেছে। দেখি কোনো ফুলে কোনো প্রজাপতি আছে কি নাই। প্রজাপতি দূরে দূরে আছে, দূরে দূরে প্রজাপতি। এটা কি ঝর্ণা? যাও দাঁড়াও ছবি তুলি। এখানে কি কি আছে দেখি দেখি।
এই যে সব এখানেই আছে।
প্রজাপতি কোথায়?
ইনশাল্লাহ ভাই, কিন্তু মনে হয় না যে আমি তো এবার অন্তলে না, আপনি বিয়ের পরে ভাবিরে নিয়ে আইসেন।
প্রজাপতি কোথায়? দাঁড়ান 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 দাঁড়ান, একটা প্রজাপতি পেয়েছি।
কই
অন্যান্য সময় প্রজাপতির ছবি তোলাকে কাছে যাওয়াই তো মুশকিল।
কই
এগুলো প্রজাপতি আসলে ট্রেনিং প্রাপ্ত প্রজাপতি। উড়ে গেল,
এই নে
উড়ে গেল। এগুলো মানুষের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এই দে দে একটা উঠতেছে, এই দে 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 দে।
আসলে প্রজাপতির ছবি পাওয়া খুব মুশকিল, তারা সব জায়গায় ঘুরে বেড়াইতেছে। ও হাঙ্গুরের বাচ্চা ওটা?
উজ না ময়রা না।
না না না, ওটা হলো হাঙ্গুরের বাচ্চা, ছোট্ট বাচ্চা, দেখা যাচ্ছে না। এটা ক্যামেরা আসা অসম্ভব, কারণ খালি চোখে দেখা যাচ্ছে না। এখানে একটা হাঙ্গুরের বাচ্চা তো না, ও তেলাপিয়ার বাচ্চা মনে হয়। হাঙ্গুরের বাচ্চা কোন জায়গায় বুঝলাম না।
চলো এখন পানিতে ফেলা যাক।
আর জেনে টিকিট আছে ওরা দেখে।
চলো
চলো,
চলো হাঙ্গুর দেখা যাক বাবা।
হ্যাঁ হাঙ্গুর দেখি। এই প্রজাপতি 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 100 টাকা নিছে রে প্রজাপতি।
এই টিকিট আর 2 টাকা থাকবেন।
কোনে আর কোনে?
ওই যে এইদিক দিয়ে রাস্তা, এখানে
এই প্রজাপতি, আপনার এই প্রজাপতি দেখে মন ভরার লাগবে। তাছাড়া তো ওই প্রজাপতিগুলা তো কাছে আসতেছে না, সব দূরে দূরে উঠতেছে। আমির হামজা যাও, তোমার একটা ছবি তুলি।
ওই দিক
ওই তোমার মুখ দাও ওখানে,
প্রজাপতি মুখ দেও, প্রজাপতি মুখ দেও।
দাও মুখ দাও, হাত নিচে নাও, হাত নিচে নাও, আরো মুখ ঢুকে দাও। হ্যাঁ হয়ে গেছে, তুমি দিবা? ওই আগে কেউ জানতো না, এখন আমরা জানিয়ে দিছি, এই কারণে সবাই এখন ছবি তুলতেছে। চলো আগে বাড়াই।
ওইদিকে কি এমন এমন?
প্রজাপতি প্রজাপতি, আসলে প্রজাপতি, এই হচ্ছে প্রজাপতি, প্রজাপতি, এই প্রজাপতির খেলা,
বাটারফ্লাই, এই যে দেখেন, এই
ব্ল্যাক বাটারফ্লাই।
বাটারফ্লাই।
কালোটা দেখা যাচ্ছে, কারণ কি তারা কি যুদ্ধ করতেছে না খেলা করতেছে?
লেবুর গাছ, লেবুর গাছ।
এই প্রজাপতি উড়ে যায়, প্রজাপতি। ও কি টাইমিং রে বাবা রে বাবা, কি টাইমিং দিছে। হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাপের মাথা হবে। এই লে বাকি। কিরে?